তাহলে সচরাচর আমরা যদি কোনো কুমন্ত্রণাদাতাকে দেখি, যদি কোনো অহংকারী ব্যক্তিকে দেখি, তাহলে আমরা দেখতে পাই তো তার বিদ্যায় অহংকার, শিক্ষায় অহংকার, অর্থে অহংকার, এমনকি এক প্রতিষ্ঠানের মালিক হয়ে আর এক প্রতিষ্ঠানকে উজ্জীবিত বা তাকে উঠতে না দেওয়ার কুমন্ত্রণা, তাকে কিভাবে ধ্বংস করা যায় বহিরাজগতে আমরা দেখতে পাই। সেই হিসাবে তাদেরকে তো আমরা অনুসরণ করব না। উপরন্তু আমাদের নির্ভীক হওয়া প্রয়োজন ছিল। আমাদেরকে যারা আরো অন্তরে, আমাদের অন্তরে আরো যারা ভীতি সঞ্চার করে আমাদেরকে ভীতু বানিয়ে দেয়, এ প্রত্যেক মুহূর্তে একটা দল করছে তো আমাদেরকে ভীতু বানাচ্ছে, এবং ওই দলটাই আমাদেরকে আরেক দিকে আমাদেরকে লোভী বানাচ্ছে। তাহলে তাদেরকে আমরা এখনো বহির্জগতের কথা বলছি, তাহলে তাদেরকে অনুসরণ করব না, কিন্তু এদেরকে অনুসরণ করার 99% লোক এদেরকে অনুসরণ করে। আমি কাদের কথা বলছি তোমরা বুঝতে পারছো। যে যত আমাকে ভীতু বানাচ্ছে, যে যত আমাকে অজ্ঞানকে জ্ঞান হিসাবে আমার কাছে নিয়ে আসার চেষ্টা করছে, যে আমাকে প্রতি মুহূর্তে আমার লোভ লালসাকে আরো বাড়িয়ে দিচ্ছে, কি এহ জগৎ কি পরজগৎ। এহ জগৎ হিসাবে তুমি চারটে বিয়ে করতে পারো, এমনকি মেয়েরাও দেখছি সোশ্যাল মিডিয়ায় আজকাল এসে যে প্রত্যেকটা পুরুষের দুটো বিয়ে করা দরকার, প্রত্যেকটা পুরুষের চারটে বিয়ে করা দরকার, সে অসৎ পথে আর যেতে পারবে না, কারণ সে একটা বিয়ে করলে পরে সে আরেকটা নারীর কাছে যেতে পারে। এমন একটা স্বামীর সঙ্গে সে ঘর সংসার করছে, তাকে বলছে যে না তুমি তো অসৎ পথে যাবে, তাহলে আর দুটো তিনটে তুমি করো, মানে এগুলা সব বৈধ। বুঝতে পারছো কাদেরকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে? আরে মদ খাওয়ার ব্যক্তিকে অনুসরণের কথা বলা হচ্ছে না, মাতাল মদ খেয়ে মাতাল হয়েছে, সে আপন নিজের জগতে আছে, রাস্তায় পড়ে আছে, ড্রেনে পড়ে আছে, আর কোনো জায়গায় পড়ে আছে। তারপরেও আমরা দেখতে পাই হিন্দুদের এমন কিছু সাধক আছে যারা মদ খেয়েও উচ্চ চেতনার অধিকারী ছিলেন। এমন অনেক সাধককে তোমরা পাবে যারা মদ খাওয়ার পরেও চেতনা থেকে চ্যুত হননি। তারা তো আপন ধাতু, তারা কারো তাদের পদাঙ্ক তারা এটাও করে না। পদাঙ্ক পদ অঙ্কন, অর্থাৎ সে যে পথে চলেছে, পদ মানে পা, সে যে পথে চলেছে ওই পথে তুমি চলো না। এটা বহিরা জগৎ হিসাবে তোমরা যথেষ্ট বলেছ। দেখো তোমাদেরকে ভীতু কে বানাচ্ছে, আরো তোমাদের ভিতরে তোমাদের অন্তরে আরো ভয় ধরিয়ে দিচ্ছে কারা? কবরের ভয়, মৃত্যুর ভয়, মিজানের ভয়, পুলসেরাতের ভয়, জাহান্নামের ভয় কারা ধরাচ্ছে দেখো। কারণ ভয় তো তোমার জীবনের ডিপ্রেশন, আতঙ্ক, এ তো তোমার প্রত্যেকটা মুহূর্তে তোমাকে জীবনের যে একটা স্বাদ, বাঁচার যে স্বাদ, তা তো তোমার জীবন থেকে ছিনিয়ে নিচ্ছে।
এদেরকে অনুসরণ করতে নিষেধ করা হলো, এদেরকে অনুসরণ করো না। আমি বিপরীতে কাকে অনুসরণ করব? বলো রাসূলকে অনুসরণ করো। ওই সূরা ফাতিহায় মুস্তাকিম, যারা সহজ সরল পথ জানে, যারা ওর জীবনে নিজেকে চালিয়েছে, বলো তাদেরকে অনুসরণ করো। এটা গেল বাইরে বাইরে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত জরুরি বিষয়। একে আমরা কখনোই একেবারেই তুচ্ছ করে দেব না। অবশ্যই এগুলা আমাদেরকে একটু সজাগ বা অ্যালার্ট অবস্থায় আমাদেরকে থাকতে হবে যে আমি যে পথ অবলম্বন করছি এ পথ কতটা সহি, যাকে অনুসরণ করছি সে কতটা সহি রাস্তা আমাকে দেখাচ্ছে, আমাকে নির্ভীক তৈরি করে দিচ্ছে, আমাকে সাহসী তৈরি করে দিচ্ছে, নাকি আমার মধ্যে আরো ভয় সৃষ্টি করাচ্ছে। কারণ ভয় তো মূল, আর ভয় তো আসে ভ্রম থেকে, যা আমি জানি না, অজানা থেকে ভয় জন্মায়, ভ্রম থেকে ভয় জন্মায়, আর এই ভয় থেকে জন্মায় ষড়রিপু। ভয় থেকে অনেক কিছু হয়, ভয় থেকেই তোমার রাগ বাড়ে, হিংসা বাড়ে, মার্ডার বাড়ে, মিথ্যা বাড়ে, মিথ্যার আশ্রয় নিতে হয়, ঘৃণা বাড়ে, আতঙ্ক বাড়ে, সব তো ভয় থেকেই বাড়ছে, ভয় থেকে সব হচ্ছে। তো ভয় থেকে মোহ। আমি স্ত্রীকে জড়িয়ে ধরে থাকতে চাইছি কেন? স্ত্রীকে হারাতে চাইছি না কেন? ছেলেকে হারাতে চাইছি না কেন? আমি পরনির্ভর হতে চাইছি কেন? পরজীবী হতে চাইছি কেন? আমার অন্তরে ভয় আছে। তাহলে বাইরে বাইরে যে বিষয়টা, এটা একেবারেই যে অমূল্য, বা একে আমি একেবারেই উইদাউট করে দেব যে না না বাইরে কিছু নাই। হ্যাঁ, যখন বোঝাবো যে জগতের দিকে তুমি চাইছো, এ জগৎ কার বানানো, এ জগতে কি আছে, এ জগতে কিভাবে ও পর্যায়টা, ও বিষয়টা, ও সাবজেক্টটা আলাদা। এই ক্ষেত্রে কিন্তু আমার সম্মুখে আছে তো এরা, কাকে অনুসরণ করছি আমরা, এটা আমাদের দেখা একান্ত বিষয় আছে, অবশ্যই আছে। তাই তার প্রতি কখনো আমাদের প্রেম নয়। প্রেম মানেই তাকে আমি অনুসরণ করলাম, তার প্রতি কখনোই প্রেম নয় যে আমাকে ভীতু বানিয়ে দেবে, যে আমাকে অশান্ত করে তুলবে, যে আমাকে আমার জীবনে ডিপ্রেস আরো বাড়িয়ে দেবে, যে আমাকে আতঙ্ক করে তুলবে, যে আমার বাসনা বাড়িয়ে দেবে, যে আমাকে ধ্বংসাত্মক কাজে প্রলুব্ধ করবে, তার প্রতি প্রেম কখনো নয়। এবার আমরা যদি অন্তরের দিকে যাই, তাহলে অন্তরে আমার প্রকাশ্য শত্রু কে? এটা তো মারিয়ামে আল্লাহ মারিয়ামকে নির্দেশ দিয়ে দিল, তোমার প্রকাশ্য শত্রু তোমারই আত্মীয় পরিজন, তোমার পরিবার পরিজন তোমার প্রকাশ্য শত্রু, এদের কাছ থেকে আড়াল হও, এখান থেকে পালিয়ে চলো। আমার সম্মুখে বাঘ পড়েছে, সে তো আমার শত্রু, সে তো আমার জীবন হানি করবে, আমাকে তো সে জঙ্গলের কাছ থেকে, সে বাঘের কাছ থেকে ছুটে পালিয়ে আসতেই হবে। এখান থেকে তো মারিয়ামকে বলল পালিয়ে চলো, এই পরিবার থেকে পালিয়ে চলো। এই পরিবার বর্গ কি? এক অহং, এক ব্যক্তি এ প্রত্যেকটা মুহূর্তে চাই আমার প্রশংসা হোক, হোক না খানিক আমার প্রশংসা। সে চাই আমি এ জগতের সর্বোচ্চ আসনটা দখল করব। যে প্রত্যেকটা মুহূর্তে ভীত আছে, ভীত, অভাব, অতৃপ্ত, অফুরন্ত বাসনায় মধ্যে যে ডুবে আছে, আমার কাছে এরকমের কেউ একজন আছে যে প্রত্যেকটা মুহূর্তে আশাবাদী, আকাঙ্ক্ষায় ডুবে আছে, প্রত্যেকটা মুহূর্তে আছে সে। কারণ সে নিজে অতৃপ্ত, অতৃপ্তকে মিটিয়ে নিতে চাইছে, পূর্ণতা পেতে চাইছে, অভাবী, অভাবী, প্রত্যেকটা মুহূর্তে অভাব ফিল করে, যে কারণেই সে পূর্ণ হতে চাইছে এবং তাকে সিকিউরিটির কভার দিয়ে মোড়াতে চাইছে যে আমার পাশে সকলে থাক। আমরা দশজনের সামনে থাকতে চাইছি কেন? আমরা বন্ধু বানাচ্ছি কেন? আমরা আত্মীয় পরিজনের মধ্যে থাকতে চাইছি কেন? কারণ একাকিত্ব আমরা পছন্দ করি না, একাকিত্ব আমার ভিতরে ভয় সৃষ্টি করে, এ কারণে আমরা একাকিত্ব থাকতে পারছি না। তা মারিয়ামকে বলল যে একাকিত্ব থাকতে পারছো না, তোমার পরিবার বর্গ নিয়ে থাকতে চাইছো, এই পরিবার বর্গই তো তোমার দুঃখের কারণ, এই পরিবার বর্গই তো তোমার বিপদ, এই পরিবার বর্গই তো তোমাকে অশান্ত করে তুলেছে, অতৃপ্ত করে তুলেছে, আরো অভাবী করে তুলেছে। তুমি তো পরজীবী, পরনির্ভর হয়েছো, তুমি নিজের স্বাধীনতা হারিয়েছো। এদেরকে রিজেক্ট করে দাও, এদেরকে বাদ দাও, একাকিত্বে চলো, একাকিত্বে চলো, একাকিত্বে চলো, পড়বে পড়বে পড়বে, একাকিত্বে চলো। যেখানে তোমার এই পরিবার বর্গ থাকবে না, ওখানে গিয়ে তুমি আর প্রশংসার দাবিদার হবে না। ওখানে তুমি চাইবে না আমার সম্মান হোক, আমাকে সবাই ভালো বলুক, আমাকে সম্মানিত করুক, আমাকে উঁচু আসনটা দান করুক, আমার প্রশংসা করুক, আমাকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দেখ। কোনো চাওয়া পাওয়া, কোনো আশা আকাঙ্ক্ষা, কোনো ডিপ্রেশন নাই ওখানে। ওখানে চলো। এই যে তোমার পরিবার বর্গের মূল জায়গা তোমার অহং, যে ফেক আমি, যে এই প্রকৃতির পাঁচটা গুণ দ্বারাই নির্মিত হয়েছে, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, এই পাঁচটার গুণের উপরে যে উজ্জীবিত, এই পাঁচটা গুণের উপরে যে দাঁড়িয়ে আছে, এই পাঁচটা গুণ দ্বারাই যে নির্মাণ হয়েছে, একে কে বানিয়েছে? একে তো আল্লাহ বানায়নি।
একে কে বানিয়েছে? একে বানিয়েছে প্রকৃতি। প্রকৃতি একে বানিয়েছে। তার রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই পাঁচ গুণ দ্বারাই একে বানিয়েছে। প্রকৃতি যদি মিথ্যা হয় এও মিথ্যা, আর প্রকৃতি যদি সত্য হয় এ সত্য। সত্য তো এক, ওই প্রকৃতি সত্য, অর্থাৎ দুনিয়া সৃষ্ট না হলে আল্লাহ সত্য। দুইয়ের মধ্যে তো সত্য এক হতে হবে, সত্য তো দুই হতে পারে না। তাহলে আল্লাহ নিশ্চয়ই সত্য, তাহলে প্রকৃতি মিথ্যা। এখন এই মিথ্যা তার গুণ দ্বারাই নির্মাণ করেছে, তাহলে মিথ্যা যাকে তৈরি করেছে সে তো মিথ্যাই হবে। লবণ দ্বারাই যদি আমি পুতুল তৈরি করি সে তো লবণের পুতুল, মাটির দ্বারাই পুতুল তৈরি করলে সে তো মাটির পুতুল। তা মিথ্যার দ্বারাই পুতুল তৈরি করেছে, এটা তো মিথ্যা পুতুল। এই আতঙ্ক আমাকে সর্বদাই ধরিয়ে রেখেছে।